India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু আজকের দিনে ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে। খুব ব্যাপক যে একটা গিরাবট সেটা কিন্তু নিফটির মধ্যে দেখা যায়নি। দেখুন, দেখলে দেখা যাবে অনলি ফর 18.80 পয়েন্ট নিচে নেমেছে। সেন্সেক্সকে দেখলে দেখা যাবে সেটাও কিন্তু অনলি ফর 0.10% ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো বলতে পারেন আমাদের মার্কেট আজকে কিন্তু ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে, কিন্তু স্মল ক্যাপ ইন্ডেক্স এবং মিড ক্যাপ ইন্ডেক্সের মধ্যে ব্যাপক একটা গিরাবট দেখা গেছে। স্মল ক্যাপ ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট প্রায় 2% মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং মিড ক্যাপ ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে, দেখুন মিড ক্যাপ ইন্ডেক্স 1.5%-এর ওপরে কিন্তু একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেহেতু স্মল ক্যাপ ইন্ডেক্স এবং মিড ক্যাপ ইন্ডেক্স আজকে ব্যাপক একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে, তো সবারই PORTFOLIO কিন্তু আজকে লালেই ছিল বা বলতে পারেন ব্লাড বাথ হয়েছে। তো এরকমটা কেন হলো যেখানে Nifty Sensex flat type performance দেখালেও mid cap index small cap index এতটা ডাউনে এসছে? স্যার দেখলে দেখা যাবে মিড ক্যাপ ইন্ডেক্স এবং small cap index heavy recent ব্যাপক একটা রিটার্ন দেখিয়েছে। যেরকম নিফটি বা সেন্সেক্স দৌড়েছে তার থেকে কয়েক মানে বলতে পারেন নিফটি এবং সেন্সেক্সের থেকে ভালো রিটার্ন কিন্তু বানিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই যখন মার্কেটের খারাপ পরিস্থিতি আসে তখন যেই কোম্পানিগুলো রিটার্ন বানিয়ে দিয়েছে সেই কোম্পানিগুলো বা যেই ইন্ডেক্সগুলো রিটার্ন বানিয়ে দিয়েছে সেই ইন্ডেক্সগুলোর মধ্যে কারেকশনও বেশি হবে। তো সেটাই হচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে কারেকশান কেন হচ্ছে? স্যার একটা কারণ বলা যেতে পারে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ চলছে সেইটা, যেখানে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যুদ্ধ নিয়ে একটা স্থিত অবস্থা বা যুদ্ধ বিরামের কথা শুনতে পাচ্ছিলাম, তার জন্য মার্কেট কিন্তু খুব ভালো রিয়্যাক্ট দেখিয়েছিল। তো এখন যতটুকু যা শোনা যাচ্ছে যে ইউএস পর্যন্ত ইরানের যে নিউক্লিয়ার সাইটগুলো রয়েছে না সেগুলোকে অ্যাটাক করার প্ল্যান করছে। অর্থাৎ ইউএস এবং ইসরায়েল দুটোই কিন্তু ইরানকে নিউক্লিয়ার শক্তিধর রাষ্ট্র হিসেবে চায় না। কারণ ইরান এমন একটা দেশ যেই দেশটা কিন্তু টোটাল মিডল ইস্টের যেসব মুসলিম কান্ট্রিগুলো রয়েছে সেগুলোর মধ্যেও অশান্তি কন্টিনিউয়াসলি বজায় রেখেছে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর মাধ্যমে। প্রতি কটা দেশে, প্রায় প্রতি কটা দেশের মধ্যে কিন্তু ইরানের মদতে একটা একটা জঙ্গি গোষ্ঠী চলছে। তো সেই ইরানের কাছে যদি নিউক্লিয়ার বোম চলে আসে তাহলে ইরান কিন্তু অনেক কিছু করতে পারে। তো এই জন্যে ইসরায়েল এবং ইউএস সেটা চাইছে না, যার জন্যে কিন্তু ইরানের ওপর এতটা অ্যাটাক করছে তো এখন ইউএসও পর্যন্ত অ্যাটাক করার কথা ভাবছে ডোনাল্ড ট্রাম্প। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু কোথাও মানে যে বন্ধ হওয়ার ব্যাপারটা সেটা কিন্তু দেখা যাচ্ছে না। যার জন্যে ক্রুড অয়েলকে দেখলে দেখা যাবে ক্রুড অয়েল কিন্তু কন্টিনিউয়াসলি লাফিয়ে লাফিয়ে বাড়ছে, 77.61-এ চলে গেছে। তো স্বাভাবিকভাবেই ক্রুড দাম বাড়া মানে কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য খারাপ, কারণ ইনফ্লেশন বাড়বে। তো ক্রুড যদি সুস্থি দেখায় না, অর্থাৎ ক্রুড যদি নিচে আসে, তাহলে বুঝতে পারেন যে ইসরায়েল এবং ইরানের যুদ্ধের একটা পজিটিভ ডেভেলপমেন্ট হয়েছে। যতক্ষণ ক্রুড বাড়বে বা এই জায়গায় থাকবে, বলতে পারেন যুদ্ধ চলছে, তো ইন্ডিয়ান মার্কেটের একটা এফেক্ট তো এখান থেকে আসবেই। তো এটা হচ্ছে প্রথম কারণ, সেটা আমরা সবাই কম বেশি জানি। সেকেন্ড কারণ কি? সেকেন্ড কারণ হচ্ছে ফেডের FOMC meeting, যেটা গতকাল হয়ে গেছে এবং মিড নাইটে দিয়ে কিন্তু তার আউটকাম এসছে। তো এই যে ফেডের যে FOMCর মিটিং, সেখানে এবার কিন্তু এক্সপেকটেশন হাই ছিল যে হয়তো পাওয়েল স্যার এবার রেট কাট করতে পারে, কিন্তু পাওয়েল স্যার কিন্তু রেটটাকে আনচেঞ্জ রেখেছে এবং কারণ হিসেবে তিনি অবশ্যই ইসরায়েল ইরানের যুদ্ধ এবং তার পাশাপাশি কিন্তু ট্যারিফ, ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ সেটাকেই বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার পাওয়েল, তার মধ্যে কিন্তু একটা বলতে পারেন যে কনফ্লিক্ট তৈরি হয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্প চাইছিল যে ফেড এবার রেট কাট করুক, কারণ ইনফ্লেশন কন্ট্রোলে আছে। কিন্তু পাওয়েল স্যার তার ডিসিশনে একদম দৃঢ়বদ্ধ এবং তিনি যতক্ষণ না ইকোনমি ভালো কিছু দেখছে ততক্ষণ তিনি রেট কাট করবেন না, এবং সেটাই তিনি করছেন। তো যেখানে এক্সপেকটেশন ছিল রেট কাট হবে, সেখানে কিন্তু সেই রেট কাটের ব্যাপারটা না আবারও পিছিয়ে গেল। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে President Donald Trump call for a rate cut, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কিন্তু রেট কাটের কথা বারবার বলছে। যেখানে ফেড যে প্রেডিকশন দিয়েছে ইনফ্লেশন নিয়ে, তো ইনফ্লেশন নিয়ে এপ্রিলের প্রেডিকশন কী দিয়েছিল যে 2%, 2.1%, সেখানে কিন্তু will increase করেছে কত, 3% করেছে ইনফ্লেশন। কারণ জিওপলিটিক্যাল পরিস্থিতি এবং ইউএসের যে ট্যারিফ, সেই ট্যারিফ নিয়ে কিন্তু আবারও আমরা জুলাইয়ে কিছু জানতে পারবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফেড কিন্তু ইনফ্লেশনটাকে বাড়িয়েছে এবং আনএমপ্লয় রেট তারা কি বলেছে দেখুন, প্রেজেন্ট রেট কি চলছে 4.2, তো সেটাও বাড়তে পারে, 4.5% করেছে। জিডিপি ডেটা নিয়ে কি বলছে, যে জিডিপি ডেটা ফেড বলছে যে এই বছরে 1.4% বাড়তে পারে, যেটা প্রিভিয়াস ইয়ার ছিল কত 2.5%, তো জিডিপিও কিন্তু কমিয়েছে।
তো স্যার কোনোভাবেই কিন্তু ইউএসএর থেকে বা ফেডের চেয়ারপারসন থেকে খুব একটা ভালো পজিটিভ ইঙ্গিত পাওয়া যায়নি, যার জন্যেই কালকে ইউএসের মার্কেটও পড়েছে আর আজকে আমাদের mid cap index, small cap index ব্যাপকভাবে পড়েছে। কারণ রিটার্নও কিন্তু মিড ক্যাপ ইন্ডেক্স এবং স্মল ক্যাপ ইন্ডেক্স ব্যাপক জেনারেট করে দিয়েছে নিফটি বা সেন্সেক্সের তুলনায়। যেখানে একটা আশার কথা এটাই যে পাওয়েল স্যার FOMC-র মিটিংয়ে জানিয়েছে যে তাদের ইন্টারেস্ট রেট 4.25 থেকে 4.50-র মধ্যে স্টে থাকতে পারে এই ইয়ারে। See only for 50 basis point rate cut, যেখানে বছরের হাফটা কিন্তু শেষ হতে চলেছে। তো এক্সপেকটেশন এটাই রয়েছে যে বাদবাকি সেকেন্ড হাফে হয়তো পাওয়েল স্যারের বক্তব্য অনুযায়ী 50 বেসিস পয়েন্ট রেট কাট হতে পারে। ইন্ডিয়ান মার্কেট তো পড়েছে, তার পাশাপাশি আমরা যদি ইউরোপের মার্কেট দেখি, দেখুন ইউরোপের মার্কেট, জার্মানির মার্কেট, ইউকের মার্কেট, তার পাশাপাশি ফ্রান্সের মার্কেট, সবকটাই কিন্তু নেগেটিভ। ইউরোপের আদার্স মেজর মার্কেটগুলো কিন্তু নেগেটিভ। তো শুধু আমাদের মার্কেট পড়ছে এরকম ব্যাপার নয়, ইউরোপ পড়ছে, এশিয়া পড়ছে। দেখুন স্যার রাশিয়ার মার্কেটকেও দেখলে দেখাবে কিন্তু রাশিয়ার মার্কেটও 1%-এর ওপরে ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। জাপানের মার্কেটকেও দেখলে দেখাবে 1%-এর ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়ে ক্লোজ দিয়েছে। চাইনার মার্কেট সেটাও পড়ছে। তো ওভারঅল মার্কেট পড়ছে, তার জন্য কিন্তু আমাদের মার্কেটও পড়ছে বলতে পারেন। দেখুন ডাউয়ের ফিউচারকে দেখলে দেখাবে, ডাউয়ের ফিউচারও কিন্তু আজকের দিনে যেটা আমাদের মার্কেটের সাথে ট্রেড করে দেখলে দেখাবে ফিউচার 50% মতন, 0.5053% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? দেখুন মিড ক্যাপ ইন্ডেক্স এবং স্মল ক্যাপ ইন্ডেক্স আবারও নিচে আসছে, অনেকটা কিন্তু কারেকশন দেখিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবারও ভালো ভালো কোম্পানিগুলো কিন্তু নিচে আসতে শুরু করেছে। তো মার্কেট এখানেই শেষ নয়, এরকম কিন্তু আরও অনেকবার আমরা দেখেছি। ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় তখনও কিন্তু আমাদের মার্কেট পড়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মার্কেট কিন্তু আবারও রিকভারি করবে। তবে এটা একটা জিনিস মাথায় রাখবেন যে ইরানের অত ক্ষমতা নেই যে বেশি দিন পর্যন্ত এই যুদ্ধটাকে ঝেলতে পারবে। ইসরায়েলের ক্ষমতা যে, কারণ ইসরায়েলের পাশে আমেরিকা একসাথে দাঁড়িয়ে আছে। শুধু আমেরিকা নয়, তার সাথে কিন্তু ইউরোপের কান্ট্রিগুলো রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইসরায়েল এই যুদ্ধটাকে ঝেলতে পারবে, কিন্তু ইরান পারবে না, কারণ ইরানের পাশে কেউ নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ বন্ধ হবেই, আর যুদ্ধ বন্ধ হলে কিন্তু আবারও কিন্তু মার্কেট বাউন্স ব্যাক করবে। তো এটা পার্মানেন্ট ব্যাপার নয় যে মার্কেট এখান থেকে আর উঠবেই না। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার ভালো ভালো কোম্পানিগুলো যেগুলো নিচে আসছে সেগুলোকে বাই করার কথা চিন্তা ভাবনা করতে পারেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।